আর কাঁচা কলা এবং তিল। এটা সহদেব চন্দ্র বর্মন, পিতা শ্রী দয়াল চন্দ্র বর্মন, সরকারপাড়া। আমরা তুলসীকে সচক্ষে গাছ হিসাবে দেখতে পাই। তুলসী গাছ না দেবতা না অন্য কিছু? তুলসীকে আমরা কোন পাশে রেখে প্রণাম করব? আমরা কার্তিক মাসে তুলসী প্রদক্ষিণ কয়বার করব? সন্ধ্যায় প্রদক্ষিণ করা যায় কিনা? অনেকগুলো প্রশ্ন। দেখেন, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে বৃক্ষকেও দেবতা বলে, শুধু তুলসী না, আমরা বট, অশ্বত্থ এগুলাকেও দেবতা জ্ঞানে প্রণাম করি। তো তুলসী দেবী ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য বৈকুণ্ঠ ধামের পার্ষদ সেবক সেবিকা ছিলেন বৃন্দা বা তুলসী। সুদামার অভিশাপে তিনি শাপগ্রস্ত হন, মর্তলোকে আসেন এবং তারপরে আবার জালন্ধরের পত্নী হন বৃন্দা দেবী। সেখানে ভগবান বিষ্ণুর সঙ্গে তার ঘটনা ঘটে, সেখান থেকে তিনি আবার অভিশাপগ্রস্ত হন, বৃক্ষরূপ ধারণ করেন। এটা একটা বর্ণনা। আর বৃহৎ ধর্মপুরাণে তুলসী দেবীর আরেকটা বর্ণনা পাওয়া যায়, তিনি এক জন্মে ব্রাহ্মণ পত্নী ছিলেন, তিনি অভিশাপগ্রস্ত হয়ে রাক্ষসী হয়েছিলেন, তারও শরীর থেকে বৃক্ষ হয়। তাহলে বৃক্ষরূপী দেবী। আপনি প্রশ্ন করেছেন তুলসীকে গাছ বলবো না দেবী বলবো? এর উত্তর হচ্ছে তুলসী হচ্ছে বৃক্ষরূপী দেবী। যেমন গঙ্গাকে জল বলবো না দেবী বলবো, মানে তিনি জলরূপী দেবী, তাই না? হ্যাঁ, জলরূপী দেবী হচ্ছে বৃক্ষরূপী দেবী তুলসী। গেল। প্রদক্ষিণ করবে, ভগবানের শক্তি বামাঙ্গে থাকে, আর প্রদক্ষিণ দক্ষিণাবর্তে করতে হয়। ভালো কথা, প্রদক্ষিণ নিয়ে প্রশ্ন মনে পড়লো, আমার খুব ভালো লেগেছে আজকে আমাদের মন্দিরের সভাপতি মহাশয়, আমি আসার পরে মন্দিরটা প্রদক্ষিণ করেছিলাম, উনি কিন্তু বলে দিয়েছেন এই এতবার ঘুরবে। তা মন্দির প্রদক্ষিণেরও নিয়ম আছে। বিষ্ণুর প্রদক্ষিণ হবে চারবার। বিষ্ণু তত্ত্বের যতগুলা, রাম হোক, নৃসিংহ হোক, বামন হোক, এগুলো বিষ্ণু প্রদক্ষিণ হবে কয়বার? চারবার। সূর্যের প্রদক্ষিণ হবে সাতবার। সূর্যের প্রদক্ষিণ সাতবার। গণেশের মন্দির হলে গণেশের প্রদক্ষিণ হবে তিনবার। বিনায়ক মানে গণেশের প্রদক্ষিণ তিনবার। শক্তির প্রদক্ষিণ, দুর্গা টুর্গা এই কালী ইত্যাদি, শক্তির প্রদক্ষিণ হবে একবার। কয়বার? একবার। শক্তির প্রদক্ষিণ একবার। আর যদি শিবের প্রদক্ষিণ হয় তাহলে হবে অর্ধেক বার। শিবের প্রদক্ষিণ কয়বার? অর্ধেক বার। বলো অর্ধেক বার কেমন? অর্ধ চন্দ্রাকৃতি। শিবের মাথায় যেমন চাঁদটা আছে অর্ধেক, দেখছেন চাঁদটা? এই যে শিবের লিঙ্গের মধ্যে একটা সমসূত্র থাকে যেটা দিয়ে জল পড়ে, জলাধার। কখনো খবরদার প্রদক্ষিণ করতে গিয়ে জলাধারটা লঙ্ঘন বা ক্রস করা যাবে না, এতে দোষ হবে। তাহলে শিবের প্রদক্ষিণ কিভাবে? এই ঘুরে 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 জলাধার, আবার ঘুরে ঘুরে এইভাবে অর্ধচন্দ্র মাথায় যেমন। তাহলে শিবের হবে অর্ধেক, আর শক্তির হবে এক, আর গণেশের হবে তিন, বিষ্ণুর হবে চার, সূর্যের হবে সাত। প্রদক্ষিণের নিয়ম। তুলসীকে যদি পৃথক রূপে কল্পনা করে কৃষ্ণ ছাড়া, তাহলে এক, আর কৃষ্ণের সঙ্গে থাকলে কৃষ্ণ তত্ত্বের যেমন ভাবে হয় তেমন ভাবেই তুলসীর প্রদক্ষিণ হবে। আচ্ছা, হ্যাঁ, না, উপর দিয়ে যাওয়া যাবে না, যেদিক দিয়ে গেলেন সেদিক দিয়ে ঘুরতে। এক কথায় মাথায় যে চাঁদ আছে, যেমন চাঁদ দেখছেন এইভাবে, এই ঘুরে এইভাবে, এই ঘুরে। আর একটা প্রশ্ন, স্নান করে প্রথমেই তিলক ধারণ করব, চারটি বর্ণের শরীরে 12টি স্থানেই নাকি বর্ণভেদে কম বেশি আছে? যদি থাকে তাহলে কোন বর্ণের কয়টি কোন স্থানে? পিতামাতা জীবিত থাকলে কপালে একটি ফোঁটা ধারণ করতে হয়, এটা কি সঠিক? আর মৃত্তিকায় তিলক ধারণের মন্ত্র কেশবানন্দ গোবিন্দ, আচ্ছা গেল, মন্ত্রটি সঠিক কিনা? অনেক বড় প্রশ্ন, আপনার প্রশ্নের মধ্যে উত্তর, সঠিক উত্তর। পদ্মপুরাণের উত্তরখণ্ডের 225 অধ্যায় বলা আছে যে ব্রাহ্মণা দ্বাদশ পুণ্ড্রাণি সততম ধারয়েৎ, ব্রাহ্মণের 12টা পুণ্ড্র বা ফোঁটা, আর চত্বার ভূভৃত্তাহু পুণ্ড্রাণি, ক্ষত্রিয়ের চারটা ফোঁটা, ক্ষত্রিয়ের চারটা, দ্বে বিশাং স্মৃতে, বৈশ্যদের দুইটা ফোঁটা, আর এক পুণ্ড্রস্তু শূদ্রাণাম নারীণাঞ্চ বিধীয়তে, মায়েদের এবং চতুর্থ বর্ণের যারা তাদের একটা ফোঁটা। কোথায় কোথায়? ক্ষত্রিয়ের চার ফোঁটা হলো ললাটে, কণ্ঠে, দুই বাহু। ক্ষত্রিয়ের চার ফোঁটা, ললাটে একটা, কণ্ঠে একটা, বাহু যুগলে দুইটা, এই হলো চার। বৈশ্যদের ফোঁটা দুইটা, একটা ললাটে একটা কণ্ঠে। আর শূদ্রের ফোঁটা একটা, সেটা হলো ললাটে। যেমন মায়েরা গোল করে টিপ দিয়েছেন সিন্দুর, এটাও তিলক, এই জন্য সধবার এক নাম সিন্দুরও তিলকা। আর পিতা জীবিত থাকলে বাহুদ্বয়ে তিলক দেওয়া যায় না, এর প্রমাণটা বৃহৎ ধর্মপুরাণে আছে। পিতা যদি জীবিত থাকে, বাবা, শুধু পিতা নয়, যদি বড় ভাইও জীবিত থাকে, মানে জ্যেষ্ঠ ভ্রাতা, তাহলে বাহুদ্বয়ে ন বাহব্যস্তিলকং কুর্যাৎ, দুই বাহুতে তিলক দেওয়া যায় না, এটা বৃহৎ ধর্মপুরাণে বলা আছে। আচ্ছা, তিলক ধারণের মন্ত্র যেটা বলেছেন, দেখেন বহু প্রকারের তিলক হয়। তিলক শব্দের অর্থ হলো চিহ্ন বা ফোঁটা ধারণ। আমি কপালে যেটা দিয়েছি এটাও এক প্রকারের তিলক, কিন্তু এটা হলো অষ্টগন্ধার তিলক। কিটা? অষ্টগন্ধা। কেউ মৃত্তিকা দিয়ে দেয়, যেমন আপনারা বেশিরভাগ গোপী চন্দন দেন, মাটি, মৃত্তিকা। আবার কেউ শুধু চন্দন দিয়ে দেয়, কেউ আবার ছাই দিয়ে মানে ভস্ম দিয়ে দেয়, কেউ কুমকুম দিয়ে দেয়, আবার কেউ কি জল দিয়ে দেয়, ঠিক আছে? তো বাসুদেব উপনিষদে বলছে জল দিয়েও তিলক হয়, আবার ভস্ম মানে ছাই দিয়েও হয়। তাহলে যে পরম্পরার আপনি দীক্ষিত, এবার আপনি যদি শৈব পরম্পরা মানে শিবের উপাসক হয়ে থাকেন, তাহলে কেশবানন্দ গোবিন্দ এটা তো আপনি বলবেন না, তখন ত্রিপুণ্ডের আলাদা মন্ত্র হবে। তাহলে আপন আপন পরম্পরা অনুসারে মন্ত্রটা জেনে নেবেন, গুরু পরম্পরা সবগুলাই ঠিক আছে, আপন পরম্পরা অনুসারে হবে। আচ্ছা, প্রশ্ন, বর্তমান প্রশ্নকর্তা নাম দেন নাই। আচ্ছা, বর্তমান সনাতনী সমাজে অনেক মত ও পথ চলমান আছে, থাকতেই পারে, কিন্তু আমরা যারা সনাতনী ভাবধারায় পূর্বপুরুষের ধর্মীয় পথ বা মতে চলছি, যেমন কুলগুরুর কাছে দীক্ষা গ্রহণ করি, দুর্গা পূজা, কালী পূজা সহ বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করে আসছি এবং হরিবাসরের মাধ্যমে নামযজ্ঞ অনুষ্ঠান করি, এভাবেই চলছি। নতুন কোনো মত বা পথের অনুসরণ না করলে আমরা কি কোনো ভুল করছি? আমার আলোচনার শুরুতে প্রায় 45 মিনিট আমি এটাই বলছি, ভগবান মনুর পরিষ্কার বচন দেওয়া আছে মনুসংহিতার চতুর্থ অধ্যায় 168 না 178 নম্বর শ্লোকে, যে জেনাস্য পিতর জাতা যেন জাতা পিতামহা তেন যায়াত সতাং মার্গং তেন গচ্ছন্ন রিষ্যতে। পূর্বপুরুষের পথ ধরে চলাই সঠিক, অতএব যারা পূর্বপুরুষের নিয়ম মানে তারা সঠিক পথেই আছে। হ্যাঁ, দীক্ষার ব্যাপারে আছে, কুলগুরুর দীক্ষা, সদ্গুরুর দীক্ষা, জ্ঞানীগুরুর দীক্ষা, যোগীগুরুর দীক্ষা। এবার যোগীগুরু দীক্ষা নিলে পূর্বপুরুষ বাদ হয়ে যায় না। দীক্ষার ব্যাপারটা, গুরুর ব্যাপারটা পরম্পরা অনুসারে হয়। এবার যার যেমন অভিরুচি, যেমন রূপ লাগে, সেই রূপে সেইভাবে গুরুকরণ করে ইষ্ট মন্ত্র গ্রহণ করে। কিন্তু এই যে কালী, দুর্গা ইত্যাদি পূজা বা ইত্যাদি আমাদের পূর্বপুরুষের রীতিনীতি, এটা কোনো গুরুকে ধরলেই ছাড়া যাবে না। রামকৃষ্ণ মিশনে যান, তারাও দুর্গা পূজা করে। আমি যেমন ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য, আমার বাড়িতে প্রত্যেক দেবদেবীর পূজা হয়, শালগ্রাম শিলায় প্রতিদিন অর্চনা হয়, প্রতিদিন শালগ্রাম শিলায় প্রতিদিন শিবলিঙ্গের অর্চনা হয়। এর মানে আমি পূর্বপুরুষকে ছাড়ি নাই। যারা পূর্বপুরুষকে ছেড়ে ধর্ম করে ওদের ধর্ম হবে না, একথা পরিষ্কারভাবে মহাভারতের আদি পর্বের 188 অধ্যায় বলা আছে। প্রশ্নকর্তা অজিত চন্দ্র রায়, বড়পাড়া। তুলসী মালা ও তিলক না পরলে দেহ শ্মশান সমান, এর শাস্ত্রীয় ব্যাখ্যা দেবেন। হ্যাঁ, প্রত্যেক দ্রব্যের মহিমা দেওয়া আছে, এগুলোকে অর্থবাদ বলে। ভালো করে বুঝুন, প্রত্যেকটা ব্রত, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা কৃত্য, এগুলার মহিমা শাস্ত্রে দেওয়া আছে, এগুলোকে অর্থবাদ বলে। যেমন আপনারা স্কন্দ পুরাণ পড়লে দেখবেন বহুগুলো লিঙ্গের বর্ণনা আছে, চতুরশীতি লিঙ্গ মাহাত্ম্য, ভেঙ্কটাচল মাহাত্ম্য, ওখানে প্রত্যেকটা জায়গায় বলা আছে এই তীর্থে যিনি যায় না তার সব ধর্ম বৃথা, এই তীর্থে যিনি যায় না তার সব ধর্ম বৃথা। এগুলোকে যদি আক্ষরিক অর্থে গ্রহণ করেন তাহলে প্যাঁচ লেগে যাবে, সারা জীবন তীর্থ করতেই যাবে, ধর্ম করবেন কখন? তাহলে এগুলোর নাম হলো অর্থবাদ। এর মানে কি, ওই তীর্থ অত্যন্ত পবিত্র, ওখানে গেলে পুণ্য হয়, এটা বোঝানোর জন্য অর্থবাদ দিচ্ছে। আরেকটা সহজ করে বোঝাই, একবার হরিনাম নিলে যত পাপ করে তা হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এইটা যদি সামান্য অর্থ নেন, তার মানে একবার বললেন হরি আর সারা জীবন চুরি ডাকাতি ব্যভিচার করে ফেলি, হবে না। এটা অর্থবাদ। অর্থবাদ মানে বলছে যে হরিনামের অত্যন্ত মহিমা, এই নাম করলে অনেক পাপ চলে যায়, এইটা বোঝানোর জন্য এই কথাটা দেওয়া আছে। তো তুলসী মালার মহিমা যেখানে দেওয়া আছে সেখানে তুলসী মালার এইরকম মহিমা। আবার রুদ্রাক্ষের মালা যেখানে দেওয়া আছে, রুদ্রাক্ষ, সেখানে বলছে রুদ্রাক্ষ না নিলে কিচ্ছু হবে না। আবার আমলকির মালা, কি বললাম? আমলকির মালা, বলে আমলকির মালা না নিলে বৈষ্ণবী হবে না, স্কন্দ পুরাণ আছে। তো এগুলোকে অর্থবাদ হিসেবে দেখতে হবে। এর মানে কি দাঁড়ালো? যারা গুরু পরম্পরা অনুসারে তুলসী মালা তাদের গুরুদেবের পরম্পরায় আছে, তারা তুলসী মালা নেবে। যাদের গুরু পরম্পরায় রুদ্রাক্ষের মালা আছে তারা রুদ্রাক্ষ নেবে।